হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন যে কলেজগুলো রয়েছে সেখানে তোমরা যারা স্টাডি করছো, যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে তাদের জন্য আজকে তোমাদের সিলেবাসে মেজর ফাইভ থেকে যে টপিকটা রয়েছে ধ্বনিতত্ত্ব, সেখান থেকে কয়েকটা আমি উপাদান তোমাদের সামনে আলোচনা করব। যদিও এটা আমার ধ্বনিতত্ত্বের তৃতীয় ক্লাস, প্রথম এবং দ্বিতীয় ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো সেটা সাবস্ক্রাইব করে রাখো, তবেই কিন্তু তোমাদের সিলেবাসের যে আলোচনাগুলো রয়েছে যেগুলো হচ্ছে সবার আগে তোমাদের কাছে পৌঁছবে। তো দেখো, আমি আগে তোমাদের একটি নাম্বার শেয়ার করতে চাই, যদি তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও এবং সমস্ত নোটস পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের দেওয়া নাম্বারে। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং সমস্ত নোটস নিয়ে নিতে পারো। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। তোমাদের ফোর্থ সেমিস্টারে রয়েছে ধ্বনিতত্ত্ব, তো সেখান থেকে আমি আজকে চারটা যে রয়েছে দেখতেই পাচ্ছ এখানটা চারটা উপাদান, শ্বাসাঘাত, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি আর লোক নিরুক্তি নিয়ে আলোচনা করব। এগুলোর সংজ্ঞা তোমাদেরকে খুব ভালো মতো মাথায় রাখতে হবে, ঠিক আছে? প্রথমে দিয়েছি শ্বাসাঘাত। শ্বাসাঘাতের সংজ্ঞা দেখো, একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করাকে শ্বাসাঘাত বলে। মানে একাধিক দলযুক্ত মানে অনেকগুলো অক্ষর থাকবে, তার মধ্যে কোনো একটা দলকে বা কোনো একটা আহ কোনো যে কোনো একটা দলকে বা যে কোনো একটা অক্ষরকে আমি যদি খুব বেশি জোর দিয়ে উচ্চারণ করি তবে তাকে কি বলা হয়? শ্বাসাঘাত বলা হয়। আহ বাংলায় সাধারণত শব্দের প্রথম দলটিতে শ্বাসাঘাত উপস্থিতি আহ লক্ষ্য করা যায়। মানে বলছে যে বাংলায় বেশিরভাগই শব্দের যে প্রথম ধ্বনিটা থাকে তার উপরেই বেশি আহ শ্বাসাঘাত হয়ে থাকে, তো লক্ষ্য করা যায় আর কি। এই হচ্ছে শ্বাসাঘাতের সংজ্ঞা। এবার চলে আসি গুচ্ছধ্বনি কি জিনিস। গুচ্ছধ্বনির পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনি, সবসময় মাথায় রাখবে যে দুটো ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি থাকবে। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বা গুচ্ছধ্বনির মাঝে কোনো স্বরধ্বনি কিন্তু থাকবে না। যেমন দেখো আমি একটা উত্তর দিয়েছি, আহ উত্তর আহ একটা দিয়েছি উদাহরণ। এখানে উত্তর, এখানে কিন্তু যে ত ওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো স্বরধ্বনি নয়, এটা কিন্তু ব্যঞ্জন ধ্বনি, এখানে দুটো ব্যঞ্জন ধ্বনি আছে, ত এর নিচে ত আছে, ঠিক আছে? তো এখানে কিন্তু মাঝখানে কোনো আমি স্বরধ্বনি উচ্চারণ উচ্চারিত হতে দেখছি না। তাই বলা হচ্ছে যে পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি, এবং গুচ্ছধ্বনির মধ্যে কিন্তু আমরা দেখতে পারি যে কোনো রকম কোনো স্বরধ্বনি উচ্চারিত হয় না বা স্বরধ্বনি থাকে না। এরপর চলে আসি যুক্তধ্বনি। যুক্তধ্বনি কি জিনিস? যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের আদ্য অবস্থানে বা দলের আদিতে বা দলের ধরে রাখো যে প্রথমে, ঠিক আছে, দলের প্রথমে বা দলের আদিতে উচ্চারিত হতে পারে, সেগুলোকে বলা হয় যুক্তধ্বনি। এবার চলে আসি লোক নিরুক্তি। লোক নিরুক্তি হচ্ছে অনেক সময় অপরিচিত কোনো শব্দ মুখ মানে লোক মুখে পরিচিত শব্দের একটা যে আহ পরিচিত শব্দের যেটা সাদৃশ্য সেটা পেয়ে থাকে, ঠিক আছে? সেই যে শব্দের এই ধরনের যে একটা পরিবর্তন, এই পরিবর্তনকে বলা হয় লোক নিরুক্তি। মানে তোমাদের অনেক সময় অনেক অপরিচিত শব্দ তোমাদের মনে হতে পারে যে এই অপরিচিত শব্দগুলো আহ মানে পরিচিত লোকের মুখে শুনেছো বা লোক মুখে প্রচলিত কিছু আহ শব্দ, সেই শব্দের যে সাদৃশ্য সেটা যদি তোমরা পেয়ে থাকো তবে সেটাকে বলা হবে লোকনিরুক্তি। শব্দের এই ধরনের পরিবর্তনকেই বলা হয় কিন্তু লোকনিরুক্তি। একটা অপরিচিত শব্দ যদি পরিচিত রূপ লাভ করে, যেমন দেখো, যেমন বিস্ফোট, হুম, বিস্ফোট থেকে বিস্ফোরা, ঠিক আছে। তাহলে দেখো এই দুটোই কিন্তু আমাদের কাছে কি, আমাদের কাছে পুরোপুরি একটা অপরিচিত শব্দ আহ লোকমুখে প্রচলিত হতে হতে এখানটায় কিন্তু একটা পরিচিত শব্দ লাভ করেছে। এই যে পরিবর্তনটা, এটাই হচ্ছে আমাদের লোকনিরুক্তি। তাহলে দেখো আজকে আমি তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে যারা পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলি, তাদের জন্য আজকে আমি এই কটা টপিক আলোচনা করলাম। নেক্সট ক্লাসে থাকবে আরো কিছু বিষয়। ধ্বনিতত্ত্বের ক্লাস আমার এখনো শেষ হয়নি, আহ ধ্বনিতত্ত্বের পরে যে টপিক রয়েছে সেটাও আমি আলোচনা করব। তো তোমরা যারা আমার ক্লাস দেখছো নিয়মিত, যারা রয়েছে ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস, যদি তোমার তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং কমেন্ট বক্সে জানিও যে আমার ক্লাস তোমাদের কেমন লাগলো। আর আগে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো আমি আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ক্লাসগুলো দেখো। তাহলে আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।